বলো দিদি,বলো পিসি খেলবে কত আর? বলো পিসি খেলবে কত আর? নয় নয় করে 12টা বছর করে দিলে পার শুধু মিথ্যে বলে, শুধু মিথ্যে বলে কুচবিহার থেকে কামদুনি তোমার ভাই ভাইপোর পকেট ভরলো, বাংলার মানুষের হয়রানি। দিদি, তোমার কথায় কাজে গরমিলেতে, তোমার কথায় কাজে গরমিলেতে মানুষ বোকা হলো। যারা কাঁধে করে এনেছিল, যারা কাঁধে করে এনেছিল তাদের বুকে বড় ব্যথা। কখনো মা সেজেছ, কখনো দিদি সেজেছ, কখনো মেয়ে সেজেছ, তোমার মুখে মিথ্যে কথা। তোমার এই মিথ্যে কথার ফুলঝুরিতে ভাজলে চপ মুড়ি। বাংলার অসহায় মানুষ খেলে খা, নয়তো দে গলায় দড়ি। সারের দাম বাড়লো কেন প্রশ্নটিতেই মেয়েটি মাও, মনে আছে? সারের দাম বাড়লো কেন প্রশ্নটিতেই মেয়েটি মাও, আমরা পিসি সার বুঝেছি। তুমি ক্ষমতা শুধু চাও, টিকিয়ে রাখতে চেয়ার, টিকিয়ে রাখতে চেয়ার, তোমার কতই না কারসাজি। পিসি, সাংবাদিকের টুঁটি ধরছো, এতেও তুমি রাজি। শুধু টিকবে চেয়ার, শুধু টিকবে চেয়ার, থাকবে পাওয়ার, পাশে শৌকত শাহজাহান। বহিরাগত নই গো মোরা, প্রমাণ করতে সন্দেশখালির মেয়েগুলো বেঁধেছে মাটির গান। বহিরাগত নই গো মোরা, প্রমাণ করতে সন্দেশখালির মেয়েগুলো বেঁধেছে মাটির গান। মনে রাখবে পিসি, মনে রাখবে পিসি, এক দ্রৌপদীর আর্তরবে গোটা কৌরব হয়েছিল ছারখার। সন্দেশখালির বোনগুলো অপমানে জেরবার, তাদের জোরালো কণ্ঠে আজ উঠেছে প্রতিবাদের গান। ঘরে ঘরে দুর্গারা চাইছে পরিত্রাণ। ধর্ষকের এই সরকারের নেই কো কোনো স্থান। আমরা চাইছি পরিত্রাণ, আমরা চাইছি পরিত্রাণ। গোটা বাংলার মানুষ পরিত্রাণ চাইছে এই তৃণমূল কংগ্রেস, এই ভ্রষ্টাচারী সরকার, এই চোরের সরকার। আপনার আহারে, আপনার ভাই শাহজাহান আঁচলের তলায় এমনি করে লুকিয়ে রেখে দিচ্ছেন, তাকে টার্গেট করছে আপনার শাহজাহানকে, আপনার শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। এত বড় কথা মুখ থেকে বার করে ফেললেন আপনি। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালি যাবেন কোন মুখ নিয়ে বলতে পারেন? কোন মুখ নিয়ে? যেখানে সন্দেশখালিতে ঘরে ঘরে মেয়েগুলো একেবারে যারা সংসারী মেয়ে, কলকাতা শহরের ধরুন মানে চাকরি করছে বাকরি করছে বা একটা স্মার্ট যে জীবনযাপন তার মধ্যে না, একেবারে একদম গৃহবধূ, যাদের সংসারের কাজকর্ম করা, সন্তান পালন করাই যাদের কাজ, আজকে তারা প্রতিরোধের মুখ। তারা দা, বটি, ঝাঁটা, লাঠি হাতে দাঁড়িয়ে গেছেন, প্রতিবাদ করছেন, প্রতিরোধ করছেন। এমনকি আমরা দেখছি যে অঞ্চল প্রধানের বাড়িতে গিয়ে হামলা করছেন, তাকে জুতো পেটা করছেন, কোনো ঘর জ্বালিয়ে দিচ্ছেন, খামার জ্বালিয়ে দিচ্ছেন, এই প্রতিবাদ করছেন। এবং বারংবার তারা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী একবারও আসছেন না কেন? কারণ তারা তো বলবেই, মহিলা মুখ্যমন্ত্রী, বাংলা তার মেয়েকে চায়। ও মা, তারা চাইবে না? মেয়েকে চায়, মেয়েকে চায়, এই বলে ভোট নেওয়া।
হ্যাঁ, মা মাটি মানুষ, মা মা মা, মায়ের সরকার। আজকে মাগুলো ধর্ষিতা, গণধর্ষণ, গণধর্ষণ, যৌন নিগ্রহ চলছে সন্দেশখালিতে। চুপ করে থেকেছেন 10 বছর ধরে, মুখে কুলুপ এঁটে থেকেছে, আর সহ্য করতে পারছে না। ওখানকার গরিব মানুষগুলো বলছে, পায়ে ধরেছে শেখ শাহজাহান শিবু উত্তমের, যে ভিটেটুকুও নিয়ে নাও, ঘরের লক্ষ্মীটুকুকে বাদ দাও। না না, সন্দেশখালির মা বোনগুলো বলছে, যতক্ষণ মন না ভরে ততক্ষণ ছাড় নেই, ততক্ষণ রেহাই নেই। হ্যাঁ, আর মায়ের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ দিদি, যাবেন কোন মুখে? আপনাদের অনেক অন্যায় সহ্য করেছে বাংলার মানুষ। একের পর এক চুরি, একের পর এক গরু চুরি, পাথর চুরি, কয়লা চুরি, বাচ্চাদের মুখের খাবার মিড ডে মিল চুরি, গরিবের মুখের খাবার রেশন চুরি, শিক্ষা চুরি, স্বাস্থ্য চুরি, সব সয়ে নিয়েছিল। কিন্তু ওই যে বলে যে শেষ পেরেক লাগে, কফিনের শেষ পেরেক সন্দেশখালি। মনে রাখবেন মাননীয়া, যে নাটকটা করেছিলেন নন্দীগ্রামে, নন্দীগ্রামে সেই সময় তদানীন্তন সরকারের পুলিশ ঢুকতে পারেনি নন্দীগ্রামে, নন্দীগ্রামের মানুষের পুঞ্জীভূত প্রতিবাদ। আজকে সেই একই ঘটনা, তোমারে বধিবে যে সন্দেশখালিতে বাড়িছে সে। মনে রাখবেন মাননীয়া, আজকে যে যা আপনি করেছিলেন সেই ফল আপনি পাবেন। আজকে সন্দেশখালির মায়েরা, বোনেরা, তারা যেভাবে প্রতিরোধ করছে, তারা যেভাবে মেয়েদের সম্মান রক্ষার জন্যে, মেয়েদের সম্ভ্রম রক্ষার লড়াইয়ে ঝাঁটা, লাঠি, দা, বটি হাতে তুলে নিয়েছে, আজকে তাদের নেতৃত্বে আপনার এই ভ্রষ্টাচারী সরকারের নগ্ন মুখোশ খুলে গেছে।
দিদি নাম্বার ওয়ানে মুখ্যমন্ত্রী।
যাবেনই তো, যাবেনই তো। ওনার তো এন্টারটেনমেন্টের ব্যাপার আছে, এন্টারটেনমেন্ট প্রয়োজন। উনি দিদি নাম্বার ওয়ান একটা বড় প্ল্যাটফর্ম অ্যাকচুয়ালি। দিদি নাম্বার ওয়ানের টিআরপি অনেক হাই, ওটা একটা বড় প্ল্যাটফর্ম। তাই দিদি নাম্বার ওয়ানে গিয়ে উনি অনেক কথা বলবেন, যে কথার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্কই নেই। আমরা সবাই জানি কাজের জন্যে কাজী, কাজ ফুরোলে কিষানজি। এইটা মমতা ব্যানার্জি, আমরা সবাই জানি এটা, এটা বাংলার মানুষ জানে। সুতরাং এই যে নিজের দরকারে চম্পলা সর্দার, তাপসী মালিক, আবার এই মাননীয় মুখ্যমন্ত্রী যখন পার্ক স্ট্রিট ঘটনা ঘটলো তখন সুজেটকে যখন তিনি প্রতিবাদ করলেন যে আমি ধর্ষিতা মানুষ নই, আমার একটা নাম রয়েছে, এবং উনি তখন বললেন যে কাস্টমার আর বায়ার্সের মধ্যে কথা কাটাকাটিতে বিষয়টা ঘটেছে, অর্থাৎ কখনো এটা সামান্য ঘটনা, কখনো এটা ছোট ঘটনা, এই জাতীয় কথা উনি বলেন। ওনারই যদিও প্রয়াত, তবু তাপস পাল বলেছিলেন ঘরে ঘরে ছেলে ঢুকিয়ে দেবো বলেছিলেন। মানুষ সেগুলো সহ্য করেছে, মানুষ সেগুলো দিনের পর দিন সহ্য করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের কাছে তিনি পরিত্রাতা হয়েছিলেন, বাংলার মানুষ দেখেছিল পরিবর্তন চাই, বদলা নয়, বদল চাই, এই সমস্ত স্লোগানে বিশ্বাস করেছিল। মহিলা মুখ্যমন্ত্রী এসেছিলেন, তারপর এক ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর রূপ।
সেটা বাংলার মানুষ দেখলো। সন্দেশখালীর মা বোনেরা তাদের আর্তনাদ, এখন শুধু সন্দেশখালীর যে খবর এখন শুধু আর বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, ন্যাশনাল নিউজ এটা। প্রত্যেক দিন সন্দেশখালী নিয়ে কথা হচ্ছে এবং গোটা ভারতবর্ষ লজ্জায় পড়ে গেল এই বাংলার জন্যে। যে দেশ আমার দেশকে এগিয়ে নেবার জন্যে, আমার দেশকে বিশ্বের স্থানে পৌঁছে দেবার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীর কি মানে অক্লান্ত প্রয়াস, আজকে সেই দেশকে এই রাজ্যের জন্যে আজ মাথা নিচু করতে হচ্ছে। যে তালিবানি শাসন চলছে, বাড়ির মেয়েদেরকে রাত 12টায় আপনার শাহজাহান, হ্যাঁ, যাকে টার্গেট করছে, আহারে বেচারা শাহজাহান। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন টার্গেট করা হচ্ছে কাকে? সেই শাহজাহান যে বিঘার পর বিঘা জমি, চাষের জমি, তাতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি বানিয়েছে, বাড়ি কেড়ে নিয়েছে, জমি কেড়ে নিয়েছে। পুলিশ সেখানে, পুলিশ শাহজাহানের দাস। কোনো মানুষ কমপ্লেন করলে পরে পুলিশ বলে উত্তমকে গিয়ে বল, শিবুকে গিয়ে বল। কেন? কেন বলবে? কেন মানুষ উত্তমকে বলবে, শিবুকে বলবে? কেন প্রশাসন কথা শুনবে না? আপনি জানেন না? আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি জানেন না এগুলো? আপনার কানে কিছু ঢুকছে না? আপনার শাহজাহানকে টার্গেট করা হয়েছে।
আমি দিদি এই প্রসঙ্গেই আসবো, তোমার কবিতাতেও তুমি
ছি! ডিজি এখন রাস্তায় নেমে পড়েছেন। এখন ডিজি রাজীব কুমার, দেখুন মজা, এই সেই রাজীব কুমার সারদায় লাল ডায়েরি, এ সেই রাজীব কুমার যাকে তদন্তে শুরু হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে পড়েছিলেন, সব মানুষ সবার পরিষ্কার মনে আছে এ ঘটনা। আসলে রাজীব কুমার কে? রাজীব কুমার হচ্ছে, আমরা সেই রূপকথার গল্পে পড়েছি, রাক্ষসীর প্রাণভোমরা। রাক্ষসীর প্রাণভোমরা লুকিয়ে রয়েছে ওই পাখির হৃদয়ের মধ্যে। পাখিকে বধ না করলে রাক্ষসী বধ হবে না। তাই এই সেই প্রাণভোমরা, তিনিই রক্ষক, তিনিই ভক্ষক, তিনি ওখানে গিয়ে ল অ্যান্ড অর্ডার দেখছেন, আবার তিনিই হয়তো সুন্দর করে, বলা যায় না, সুন্দর করে সামলে আমলে রাখছেন, নির্দেশ মানছেন। সুতরাং সন্দেশখালীর মা বোনেরা যে প্রতিবাদ জানিয়েছে, যে প্রতিরোধ গড়ে তুলেছে, আপনি মনে রাখবেন সিঙ্গুরে, নন্দীগ্রামে, নেতাইয়ে যে আগুন উঠেছিল সেই সময় তদানীন্তন সরকারকে পরাস্ত করে দিল, সেই একই প্রতিরোধ গড়ে উঠেছে সন্দেশখালীতে। এবং সন্দেশখালীর মা বোনকে হাত জোর করে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে বলবো, লড়াই জারি রাখুন। এ লড়াই বাংলার প্রতিটি মেয়ের স্বাধিকারের লড়াই, প্রত্যেকটি মেয়ের সম্ভ্রমের লড়াই। আপনারা লড়াই জারি রাখুন। মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আপনাদের আর্তরব, আপনাদের আর্তনাদ পৌঁছে গেছে সেখানে, আসছেন মাননীয় প্রধানমন্ত্রী। যত দ্রুত শেখ শাহজাহান গ্রেপ্তার হবে, শেখ শাহজাহানের ভাই সিরাজ, তার নাম উঠে এসছে, এবং সেই কারণে এই যে নামগুলো পাচ্ছি, এই যে শাহজাহান, প্রথমে ছিল শাহজাহান, তারপরে হলো শিবু, তারপরে এলো উত্তম সর্দার, শিবু হাজরা, এখন এসে গেছে সিরাজ। এই যে নামগুলো, কারণ সংবাদ মাধ্যম ভেতরে ঢুকে গেছে, সংবাদ মাধ্যমের উপর টুটি চেপে ধরছে কেন? কেন সন্তু পানকে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হলো? কেন সাংবাদিকদের উপর এই জাতীয়, আমরা জানি, আমরা বঙ্গ টিভিতে কথা কিছুদিন আগে বঙ্গ টিভিতেও আমরা দেখেছি রোজিনাকে আদালতে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। সাংবাদিকরা যখনই কথা বলবে, যখনই প্রতিরোধের জায়গায় দাঁড়াবে, তখনই তাদের বিরুদ্ধে, তখনই এই জাতীয় মিথ্যে কেস দিয়ে দেওয়া হচ্ছে। মানুষকে কথা বলতে দেওয়া হবে না। গণতন্ত্র নেই গোটা পশ্চিমবঙ্গে। যার জন্যই তো চতুর্থ স্তম্ভ গণতন্ত্রের, সেইটাকে অবধি চূড়ান্ত আক্রমণ করা হচ্ছে। তাই আমরা সমস্ত সাধারণ মানুষের কাছে অনুরোধ জানাবো, মা বোনের কাছে অনুরোধ জানাবো, তাদের কাছে যারা কাশি বাজিয়ে নাচছেন, একটি সুন্দর বোনকে দেখলাম কি খুশি হয়েছেন, 500টা হাজার হয়ে গেছে, সাবধানে থাকুন। কারণ সন্দেশখালিতে যে বোনগুলোকে রাত 12টায় ডেকে পাঠাতো, তাদের স্বামীরা তৃণমূল করত, তারা তৃণমূল করত। ফলে তৃণমূল করলেই যে বেঁচে যাবেন তা নয়, একদিকে 500টা হাজার করবে, অন্যদিকে রাত কাটাতে হবে। যেমন সন্দেশখালির মেয়েগুলোকে কাটাতে হয়েছে, স্বামীকে ফেলে, সন্তানকে ফেলে সন্দেশখালিতে এই কম বয়সী মেয়েগুলো, বলছে মায়েরা, একটু সুন্দর দেখতে হলেই তাদেরকে রাত 12টায় যেতে হবে, যতক্ষণ মন না ভরবে ততক্ষণ ফিরতে পারবে না। স্বামী কাঁদছে, বলছে বউয়ের দিকে চোখ তুলে তাকাতে পারি না, এরা সবাই তৃণমূল করতো। সুতরাং ওই যে কাশি বাজিয়ে বাজিয়ে আনন্দ করছেন, আহা দিদি 500টা হাজার দিয়েছে, মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখতে হবে। তাই যারা তৃণমূল করেন তাদেরও বলবো, ঘরে ঘরে সন্দেশখালি হয়ে যাবে। কারণ শুধু শেখ শাহজাহান নয়, ওদিকে শেখ শাহজাহান, এদিকে শওকত মোল্লা, জাহাঙ্গীর, আরাবুল, দিদির সব রয়েছে চারিদিকে। সন্দেশখালি হতে কি অসুবিধে? কাল সন্দেশখালি হয়েছে, আজ যাদবপুর হবে, সোনারপুর হবে, বারুইপুর হবে, কুলতুলি হবে, জয়নগর হবে, বাসন্তী হবে, গোসাবা হবে, তারপর কুচবিহার থেকে কামদুনি সন্দেশখালি হয়ে যাবে। এইটাই তো দল, এই দলের তো এটাই পরিকাঠামো। তৈরি থাকুন সন্দেশখালির মা বোনেদের লড়াইকে। আসুন আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে তারা যাতে এই প্রতিরোধ জারি রাখতে পারে, তার জন্য আমাদের পক্ষ থেকে, মহিলাদের পক্ষ থেকে আমরা যেন তাদের সঙ্গে সম্মিলিত হতে পারি, সংঘবদ্ধ লড়াইয়ে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। পুলিশ আটকাচ্ছে, 2000 জনকে আটকাবে, 20,000 মহিলা, 20,000 মহিলা যদি সন্দেশখালির উদ্দেশ্যে আমরা রওনা হই, তাহলে পুলিশ আটকাতে পারবে না। অত গারদ ওদের নেই যে মানুষের গণ অভ্যুত্থানকে ওরা রুখে দিতে পারে। নমস্কার।